কে তার অবস্থান অস্বীকার করতে চায় 15 আগস্ট অস্বীকার করতে চায় ধানমন্ডি 32 নম্বর অস্বীকার করতে চায় না পোস্ট ডিলিট হয়নি পোস্টটা অনলি করে রেখেছি আর এটার বিষয়ে আমি কিছু বলতেতে আছে না আমার ফেসবুক পোস্টেই আমি যা বলার বলেছি দায়িত্বশীল জায়গা থেকে আপনি দায়িত্বশীল বলতে কি বোঝাতে চাচ্ছেন আমি যখন দেখব আমার দেশের উপর কোনো থ্রেট চলে আসছে আমি মনে করব আমার দেশকে বাঁচানোর জন্য আমার যতটুকু বলার খুঁজি সে বলাটাই আমার দায়িত্বশীল কাজ ঠিক আছে শোনেন আমি ফ্র্যাঙ্কলি বলি আমি চাই না আমার দেশের দায়িত্বে মুক্তিযুদ্ধ বিরোধী কোন শক্তি আসুক ঠিক আছে আমার যাকে মনে হয়েছে মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি যাদেরকে মনে হয়েছে আমি তাদেরকে সেভাবেই ট্রিট করেছি আর আমার পোস্টটা আমি সেভাবেই দিয়েছি রিসেট বাটন পুশ করা মানে কি আপনি কি ওয়াস অফ ওয়ার্ল্ড সাক্ষাৎকারটা দেখেছেন রিসেট বাটন পুশ করা মানে কি অতীত মুছে ফেলা মানে কি আমাদের মুক্তিযুদ্ধ হচ্ছে মীমাংসিত সত্য আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু এগুলো সবই মীমাংসিত সত্য রিসেট বাটন পুশ করে সব অতীত মুছে ফেলা এটা মানে কি এটা তো তাহলে আমি তো মনে করি যে আসলে মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি আমাদের দেশে এখন গভর্নমেন্ট হিসেবে আছে তো আমি আমি আমার মনে হচ্ছে যে আমার দায়িত্বশীল জায়গা এটাই যে আমার দেশকে বাঁচাতে হবে এর জন্য আমার পক্ষ থেকে যতটুকু বলার আমি একজন সাধারণ মানুষ সাধারণ মানুষ হিসেবে আমার যতটুকু বলা আমি যদি এই পচ্ছায় নাও থাকতাম আমি এটা একটা সেম দিতাম ঠিক আছে ব্যক্তি ব্যক্তি উর্মি এসব বিভিন্ন পরিচয় ইয়া করার দরকার নেই আমি বাংলাদেশের নাগরিক সে বলছি আমি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি হিসেবে বলছি আমি কোনো দলের পক্ষে বলতেছি না আমি আমার কোনো ব্যক্তিগত মতামত দিচ্ছি না আমি হচ্ছে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বাংলাদেশ দাঁড়িয়ে আছে ত্রিশ লক্ষ শহীদের রক্তের ওপর ঠিক আছে ৩০ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে আমাদের দেশটা স্বাধীন হোক এই ৩০ লক্ষ শহীদ রিসার্চ বাটন পুশ করলে কি এই ৩০ লক্ষ শহীদদের শহীদ ফিরে আসবেন এসব বিষয় এগুলো সবই তদন্ত সাপেক্ষ চেতনা বিক্রি গণহত্যা যেটা মানে আমি কোটেড বলতেছি গণহত্যা যেটা বলা হচ্ছে জুলাই মাসে গণহত্যা এগুলো সবই তদন্ত সাপেক্ষ এগুলো তো মীমাংসিত সত্য না এখন পর্যন্ত প্রুফ হয়নি তো ঠিক আছে বিচার হোক প্রমাণিত হোক তারপর দেখা যাবে

মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি হইতে পারবো না এটা সম্ভব না আমি হিপোক্রেট হতে পারবো না যখন যে গভর্নমেন্ট আসবে টোটাল কন্ট্রাডিক্টরি কথা বলবে একজন মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলবে আরেকজন মুক্তিযুদ্ধের বিপক্ষে কথা বলবে আমি দুই পক্ষেই মানে হ্যাঁ হ্যাঁ করব এইটা হিপোক্রেসি ঠিক আছে দুটা টোটাল কন্ট্রাডিক্টরি মতে আমি দুটাতেই একমত পোষণ করা এটা হচ্ছে হিপোক্রেসি আমি সবসময় একটা কথাই বলবো মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি এবং পক্ষের শক্তি হিসেবে যেভাবে কথা বলতে হয় আমি সেটাই বলবো আমি যদি আমার সামনে দেখি কেউ বিপক্ষে কথা বলবো এটা আমি সাধারণ নাগরিক অফিসারই হই যেখানেই থাকে আমি যদি দেশের বাইরেও থাকি তখনও বলবো আমি কিভাবে বুঝতে পারছি মানে এটা এটা তো আসলে প্রশ্ন না আপনি কনভার্সেশন দেখলেই তো বুঝতে পারবেন ঠিক আছে কোন প্রশ্নের উত্তরে কোন অ্যান্সার এরপরে যদি ভাঙায় ভালো লাগে তাহলে তো আসলে কিছু করার নাই সবকিছু ভেঙে ওয়ার্ড দিয়ে সব কি বলো এক্সপ্রেস করা যায় না এটাই কি বলেন তো অনলি মি করার কি একটাই কারণ থাকতে পারে আপনি বলেন পারে কেন করেছে দ্যাটস নট রেলিভেন্ট সেখানে কারো দোষ কারো কিছু না আমি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি এখন মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বললে যদি আপনারা বা কেউ যদি এভাবে যাচ করে আমার কিছু করার নাই আমি মুক্তিযুদ্ধের পক্ষে দেখি কেউ সেট হিসেবে দাঁড়িয়ে যাচ্ছে মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে ফেলতে চায় জাতির পিতাকে মুছে ফেলতে চায় জাতির পিতার অবদান অস্বীকার করতে চায় পনেরোই আগস্ট অস্বীকার করতে চায় ধানমন্ডি বত্রিশ নম্বর অস্বীকার করতে চায় পুড়িয়ে ফেলতে চায় আমি তাদের বিরুদ্ধে কথা বলবো আমি যেই জায়গায় থাকি না কেন এখানে তো কারো দোষর এই ই আসবে কেন মানুষের কি মাথায় বুদ্ধি নাই নাকি এখানে বঙ্গবন্ধু কোনো আওয়ামী লীগের বঙ্গবন্ধু কোনো আওয়ামী লীগের নেতা না বঙ্গবন্ধু হচ্ছে সারা বাংলাদেশের মানুষের নেতা জয় বাংলা হচ্ছে সারা বাংলাদেশের মানুষের স্লোগান ঠিক আছে এটা মুক্তিযুদ্ধের সময় স্লোগান এটা বাঙালি স্লোগান